ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে কয়েকদিন ধরে দেওয়া বক্তব্যগুলোর যদি একটু লক্ষ্য করেন, তাহলে এস এম ফরহাদ কিংবা সাদিক কায়েমের বক্তব্যগুলোতে দেখেছেন কি তুখোর, কি সাবলীলভাবে তারা কথা বলে, কত সুন্দর তীক্ষ্ণ ধারায় তারা প্রতিটা কথার জবাব দেয়, উত্তর দেয়। এমনই একজন তুখোর ছাত্র ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আব্দুল মালেক। উনিশশো উনসত্তর সালে যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন এবং তৎকালীন সময়ে পাকিস্তানের সামরিক শাসক মার্শাল নূর খান পূর্ব পাকিস্তানের যে শিক্ষানীতি ছিল, পুরো পাকিস্তানের যে শিক্ষানীতি ছিল সেটাকে কিছু পরিবর্তন আনার দাবি রাখেন, প্রস্তাব রাখেন। সে সময় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিপক্ষে দাঁড়ায় অনেক বাম ছাত্র দল যেগুলো ছিল, ছাত্র রাজনীতি করত, বাম দলগুলো বিপক্ষে দাঁড়ায়। তাদের দাবি ছিল নিরপেক্ষ সমাজভিত্তিক শিক্ষা ব্যবস্থা, ধর্মনিরপেক্ষ শিক্ষা ব্যবস্থা। ওই সময় আব্দুল মালেক দাঁড়িয়েছিলেন ধর্মভিত্তিক শিক্ষা ব্যবস্থার পক্ষে এবং উনিশশো উনসত্তর সালের বারোই আগস্ট টিএসসি চত্বরে একটি বিতর্ক প্রতিযোগিতার আয়োজন হয়, যেখানে তিনি ধর্মভিত্তিক শিক্ষা ব্যবস্থার পক্ষে দাঁড়াতে চেয়েছিলেন। তারই বাকবিতণ্ডায় জড়িয়ে ওই দিন তাকে নির্মমভাবে অত্যাচার করা হয়, পিটানো হয়, যেটা বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যান, সেখানে নিয়ে গিয়ে তাকে অত্যাচার করা হয়। এরপর পনেরোই আগস্ট তিনি মারা যান। আজকের এই দিনে দাঁড়িয়ে ছাত্র শিবিরের যে বিজয় ডাকসুতে, এদের মাঝে কাউকে যদি কোনোদিন হত্যা করা হয় বা খুন করা হয়, আমি অবাক হব না। যুগে যুগে ধর্মের পক্ষে কথা বলা লোকজন লাঞ্ছিত হয়েছেন, জখম হয়েছেন, পৃথিবী ছাড়া হয়েছেন। বিশেষ করে ইসলাম ধর্মের পক্ষে কথা বললে তাকে লাঞ্ছনা গঞ্চনা শুনতে হয়েছে, তাকে পৃথিবী ছাড়া হয়ে হতে হয়েছে। বিগত পনেরো বছরের কথা যদি বলি, ইসলামের পক্ষে তথা জামায়াত ইসলামের পক্ষে কথা বললে ঘর ছাড়া হতে হয়েছে, দেশের যে প্রচলিত আইন তার বিপক্ষে কথা বললে ঘর ছাড়া হতে হয়েছে, মামলা খেতে হয়েছে, গুম খুনের শিকার হয়েছে। তাই আজকে বলছি যে এ ধরনের তুখোর ছাত্র নেতা যারা আছে, যারা আগামীর ভবিষ্যৎ, আগামীর রাজনীতিকে আঁকড়ে ধরবে, তাদের কেউ যদি কখনো গায়েব হয়ে যায়, নিখোঁজ হয়ে যায় বা খুন হয়ে যায়, এখানে আমি ঘাবড়াবো না। ভালো থাকবেন সবাই। অভিনন্দন ছাত্র শিবিরকে।